আপনি ভাবছেন ইয়েস দিলেই চাকরি হবে, চয়েস দিলেই চাকরি নিশ্চিত? নো, সবগুলোর অ্যান্সারই নো। কৌশলেই লুকিয়ে আছে আপনার সফলতা। আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025, ইয়েস দিলে কি দেশের যে কোনো স্থানে চাকরি পাবেন? 40 নম্বর প্রার্থী না 85 নম্বর প্রার্থী? আসল সত্য জেনে নিন, দেন ইয়েস অর নো করুন। আপনি কি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন আর ইয়েস অপশন অন করছেন ভাবছেন, হ্যাঁ এখন দেশের যে কোনো জায়গা থেকে সুপারিশ পাবেন, হ্যাঁ এরকম যখন ভাবছেন তাহলে আপনাকে জানতে হবে বাস্তব কিছু সত্য, কারণ এখানেই অনেকে ভুল করেন।
আপনি চাইলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025 অনলাইন আবেদন নির্ভুলভাবে আমাকে দিয়ে করাতে পারেন। চয়েস অর্ডার, চয়েস রিঅর্ডার সহ প্রতিষ্ঠান অ্যানালাইসিস পাবেন আমার কাছ থেকে। কম নম্বর প্রাপ্তদের জন্য গোপন কিছু ট্রিক্স দেওয়া হবে, যার মাধ্যমে আপনি সহজেই চাকরি পাবেন। ফাইল প্রসেস সহ চূড়ান্ত সাবমিট মাত্র 900 টাকা। বিস্তারিত জানতে নিম্নোক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সীমিত সংখ্যক আবেদন করা হবে। মনে রাখবেন, অল্প শিক্ষিত কম্পিউটার দোকানদারের কাছ থেকে আবেদন করার থেকে আমার কাছ থেকে আবেদন করে নিলে আপনারা ঠকবেন কম, জিতবেন বেশি।
আচ্ছা, প্রথমেই আমি বলছি ইয়েস অপশন মানে কি। ইয়েস অপশন মানে হচ্ছে আপনি যদি আপনার দেয়া চয়েস সুপারিশ না পান তাহলে আপনি দেশের অন্য যে কোনো শূন্য পদে সুপারিশ পেতে রাজি থাকবেন। তবে শর্ত হলো, এইটাই হলো মূল খেলা, হ্যাঁ ওই পদে যেন কেউ সরাসরি আবেদন না করেন। তার মানে আপনি ইয়েস অপশন রেখেছেন। ধরা যাক আপনার সাবজেক্ট ইংরেজি, সারা বাংলাদেশে পোস্ট ফাঁকার 5000, আবেদন করেছে 7000, এবং এই 7000 লোক যে আবেদন করেছে বাংলাদেশের একটা স্কুলও আর বাকি রাখে নাই, স্কুল মাদ্রাসা ভোকেশনাল কোনো পদই বাকি রাখে নাই। সো এখানে ইয়েস অপশনের মূল্য জিরো। আমি বলছি না যে ইয়েস অপশন দিবেন না, আমি ইয়েস অপশনটা কি এটা বোঝাচ্ছি। আমি বোঝাচ্ছি যে আপনার চয়েস সাজানোটা কতটা গুরুত্বপূর্ণ। আপনি 40 পেয়েও চাকরি পেয়ে যাবেন, অনেকে 85 পেয়েও বোকার মতো বসে থাকবেন। সো এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ক্লিয়ারলি বুঝে যাবেন। একটা বাস্তব উদাহরণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, প্রার্থী এ মানে আব্দুল করিম মনে করেন 40 নাম্বার, সরাসরি একটি স্কুলে আবেদন করবেন বা করেছেন। প্রার্থী বি 85 নাম্বার, চয়েস দিবেন না, শুধু ইয়েস দিয়ে রাখবেন। তার মানে উনি যে 40টা দিয়েছেন ওই 40টাতে ওনার চাকরি হলো না। ওনার আশা করছেন যে আমি ইয়েস তো দিয়েছি, আমি তো অবশ্যই চাকরিটা পাবো কারণ আমার নাম্বার 85। নো, যিনি 40 নাম্বার দিয়ে কোনো একটা স্কুলে আবেদন করেছেন উনি আগে চাকরি পাবেন। এখানে কিন্তু 85 নাম্বার প্রাপ্ত হয়েও আপনি চাকরি পাবেন না। সো বেশি ভাব নিয়ে আপনি সব ঢাকা শহরের নামি দামি স্কুলগুলোতে দিবেন, হ্যাঁ একদম বিভাগীয় শহরের নামি দামি স্কুলগুলোতে দিবেন। মনে রাখবেন 85 নাম্বারের উপরেও কিন্তু আরো নাম্বার অনেকেরই আছে। সো বসে নেই, এই জন্য আপনাকে কৌশলী হতে হবে, কৌশলগুলো শিখতে হবে, জানতে হবে। এই কৌশলগুলো জানার জন্য আপনাকে কি করতে হবে, এই ভিডিওর নিচে কমেন্ট করতে হবে, স্যার কৌশল জানতে চাই। সেই সঙ্গে আগে সাবস্ক্রাইব করে রাখেন, কাজে লাগবে। এখন প্রশ্ন, ওই স্কুলে কে চাকরি পাবেন? আমি তো উত্তর বলেইছি, এখন আমি আপনাকে দেখাচ্ছি। উত্তর হলো 40 নম্বর প্রার্থী এ, যিনি আব্দুল করিম ছিলেন, উনি চাকরি পাবেন, কারণ তিনি ওই প্রতিষ্ঠানে সরাসরি আবেদন করেছেন। ইয়েস দিয়ে রাখা বি প্রার্থী যদিও 85 নম্বর তার, তিনি ওই পদে সুপারিশ পাবেন না। কারণ হচ্ছে কি, তিনি কিন্তু প্রথমে যে 40টা পদে সুপারিশ, তারপরে ভাবছেন যে 40 নাম্বারের উপরে তো আমার নাম্বার, আমি 40-এর উপরে। সো আপনি ওই যে 40টার হাই স্কুল, ওই রংপুর হাই স্কুলে একজন 40 নাম্বার পেয়ে আবেদন করেছেন, আর আপনি 85 নাম্বার দাবি দামি স্কুলে আবেদন করেছেন আরো, সেগুলো তো হলো না। তার মানে আপনি কি ওই স্কুলে সুপারিশ পাবেন? এটা অ্যান্সার হচ্ছে কখনোই না। পার্ট 4, কখন ইয়েস কাজ করবে? ইয়েস অপশন তখনই কাজ করবে যখন কোনো প্রতিষ্ঠানে কেউ কোনো আবেদনই করবেন না, তখন আপনার ইয়েস অপশন অনুযায়ী আপনাকে সুপারিশ করা হবে। চূড়ান্ত পরামর্শ, তাই মনে রাখবেন ইয়েস অপশন শুধু একটি ব্যাকআপ প্ল্যান। হ্যাঁ, ইয়েস অপশন কি শুধু একটা ব্যাকআপ প্ল্যান। সঠিকভাবে সুপারিশ পেতে হলে অবশ্যই চয়েস দিয়ে সরাসরি আবেদন করবেন। হ্যাঁ, ভিডিওটি যদি আপনার কোনো কনফিউশন দূর করে তাহলে এক্ষুনি লাইক করেন, কমেন্ট করুন এবং আপনার প্রশ্ন হ্যাঁ কি রয়েছে সেটা কমেন্টে সুন্দরভাবে জানান, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন গণবিজ্ঞপ্তি সঠিক গাইডলাইনের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।